আমি আসলে কিছু মাকে নিয়ে আসতে চেয়েছি যারা একটা সম্মানজনক জীবনযাপন করবে। 23-এ I lost every single penny, I lost myself. 2007-এ SSC পরীক্ষা দেওয়ার পর আম্মুর সাথে আমরা টাঙ্গাইলে শিফট হই এবং ভর্তি হওয়ার পর আমরা মাওলানা ভাসানী ইউনিভার্সিটি দেখতে যাই। তখনই আমি প্রথম জানতে পারি যে ব্রোথেল বলে কিছু আছে। ওদের যে বাচ্চাগুলো থাকে, বাচ্চাদেরকে অনেকগুলো এনজিও, টাঙ্গাইলের স্থানীয় এনজিও, ওরা হচ্ছে অ্যাডাপ্ট করে, ওদেরকে রিহ্যাবিলিটেটের মাধ্যমে ওদের স্কুল, কলেজ এবং যতটুকু সাপোর্ট দেওয়া সম্ভব হয় ছেলে মেয়ে বাচ্চাদের ওরা করে। আমার কাছে মনে হয় যে তানিস বাংলাদেশ বা তানিয়া নাজনীনের উদ্যোক্তা হওয়ার পেছনে নদীর অনেক বড় একটা অবদান আছে। ওই লাইনটা যে আমি আমার মাকে নিয়ে আসব, আমি আসলে কিছু মাকে নিয়ে আসতে চেয়েছি যারা একটা সম্মানজনক জীবনযাপন করবে। আর যাই হোক, মানুষ তার আর্নিং সোর্স হিসেবে যাবে না, সে সম্মানের সাথে বাঁচবে এবং সেটা আসলে কিভাবে হবে প্রশ্নে আসলে তানিস বাংলাদেশ তৈরি হয়। সিটি আলোর সাথে পরিচয় আমার এসিবি ন্যাশনাল ফেয়ারে। সিটি আলোর কোর্সটা করলাম। এই কোর্সটা আসলে কোভিডের টাইমের আমার যে ডিপ্রেশন এবং যে চ্যালেঞ্জেসগুলো ছিল, কোর্সে গিয়ে আমার মনে হয়েছিল যে এইটা আসলে আমার জন্য দরকার ছিল, কারণ এটা কাটিয়ে উঠে নিজেকে আবার রিচার্জ করে এগিয়ে যাওয়ার যে চেষ্টাটা, সেই চেষ্টাটাতে আসলে সিটি আলোর ভূমিকা অনেক। 22-এ যখন আমরা সেইপের কোর্স করলাম বাংলাদেশ ব্যাংক আর সিটি ব্যাংকের থ্রুতে, সেখানে তখন আমাদের জন্য একটা অপরচুনিটি থাকে যে যাদের প্রজেক্ট প্ল্যান সাবমিট করার পর সেখানে একটা লোনের অফার থাকে। তো ওই লোনের অফার থেকে সিটি ব্যাংক থেকে আমাকে লোনের অ্যাপ্রোচ করা হলো। 23-এ I lost every single penny, I lost myself. যেহেতু আমি আমার বিজনেস পেজ হ্যাক হয়, পুরো গ্রুপটা হ্যাক হয়ে যায়, একদিনে আমার 15,000 মেম্বারকে ব্যান করা হয়। আমি তখন আবার সিটি ব্যাংকের সাথে যোগাযোগ করি এবং তারপর আসলে 2023-এ আমার লোন স্যাংশন হয়। গত বছর ইউএন থেকে সিলেক্টেড হই, এই বছর আমি ম্যানচেস্টার ট্রেড মিশনে গেলাম। বাংলাদেশ থেকে একটা মাত্র ক্লোদিং ব্র্যান্ড এবং পুরো বিশ্ব থেকে 50 জন ডেলিগেটস ছিল, তার মধ্যে the youngest one. তবে এখন যেটা ভাল লাগে, আচ্ছা তানিস বাংলাদেশ, এই ডিজাইনটা তো তানিস বাংলাদেশের। যে কোনো চ্যালেঞ্জ আসলে একটা মানুষকে নতুন করে তৈরি করে।